এখন আমরা আলোচনা করব 1.3 ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। খেয়াল করে দেখো, এটি একটি উদাহরণ দিয়ে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি দেখানো হলো। এই পদ্ধতিটা কিন্তু খেয়াল করতে হবে, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভাগের সাহায্যে 2304 এর বর্গমূল নির্ণয় করব। খেয়াল করো, আমরা প্রথমে যে কাজটি করব, এই সংখ্যাটি তুলে নেব। এই সংখ্যাটা আমরা এখানে সাইডে তুলে নিলাম। হ্যাঁ, সাইড থেকে এখানে বর্ণনা দেবো, এর সাইডে তুলে নেব। ওকে, এখন দেখো সংখ্যাটি লিখি, সংখ্যাটি লিখলাম। হ্যাঁ, তারপরে বলছে ডান দিক থেকে দুইটি অঙ্ক করে নিয়ে জোড়া তৈরি করি, প্রত্যেক জোড়ার উপরে রেখা চিহ্ন দেই। তার মানে ডান দিক থেকে খেয়াল করো, এদিক থেকে দুইটা দুইটা করে এরকম রেখা, দুইটা দুইটা করে রেখা। যদি অতিরিক্ত হয় আরও এক থাকে, একটার উপরে রেখা দিলেও হয়, না দিলেও হয়, সমস্যা নেই, একটার উপরে রেখা এরকম দিয়ে দিবা যদি বেজোড় হয়। আর জোড়া জোড়া হলে যে এভাবে ডান দিক থেকে শুরু করতে হবে। তার মানে আমরা এখানে রেখাটা দিয়ে নিলাম। ওকে, এবার খেয়াল করে দেখো, ভাগের সময় যেমন খাড়া দাগ দেওয়া হয়, ডান পাশে তদ্রূপ একটি খাড়া দাগ দেই। এই ডান পাশে এরকম একটি খাড়া দাগ দিয়ে নিলাম। এই যে এই দাগটা দেওয়া হয়নি, এরকম একটি খাড়া দাগ দেওয়া হলো। তারপরে খেয়াল করো কি বলছে, প্রত্যেক জোড়াটি 23, এর পূর্ববর্তী বর্গ সংখ্যা 16, পূর্ববর্তী বর্গ সংখ্যা 16, খেয়াল করতে হবে কিন্তু। আমার প্রত্যেক জোড়ায় জোড়ায় কিন্তু অঙ্ক করবো, এখান থেকে শুরু করবো। এখন 23 তো একটি বর্গমূল সংখ্যা নয়, তাহলে এর সবচেয়ে ছোট বর্গমূল সংখ্যা কি? এই যে 16, কেননা 4 4 16। আর এর বেশি যদি নেই, যদি 5 নেই, তাহলে কিন্তু 5 5 25 হয়ে যাবে। আর 25কে আমরা নিতে পারবো, কেননা এখানে আসেই আমার 23। অবশ্যই এর ছোট সংখ্যা নিতে হবে, এক কথা কি ভাগ করতে হবে, ভাগ করলে এরকম হবে। তাহলে কি হবে, 4 4 16। এবার আমরা ভাগের নিয়ম অনুসারে এটি বিয়োগ করে ফেলবো, বিয়োগ করে যা হবে সেটি এখানে বসিয়ে দেবো। তাহলে এটা ভাগ করলে এই সংখ্যাটি যা হবে এটা বসিয়ে দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। এবারে খেয়াল করো তো, এখানে 23 থেকে 16 বিয়োগ করি, 23 থেকে 16 বিয়োগ করলো, 23 থেকে 16 বিয়োগ করে যে 7 হলো, খেয়াল করেছো? এইবার একটা কাজ করতে হবে, সেটিকে এখানে দাগ দিয়ে এরকম বিয়োগ করতে হবে। এখানে দাগ দিয়ে দেখো বিয়োগ করেছে, 23 থেকে 16 বিয়োগ করে 7 হয়েছে। এইবারে নতুন করে একটা কাজ হচ্ছে, এখানে তো দাগ দেওয়াই আছে, এইদিকে আবার একটি খাড়া দাগ দিতে হবে। দেখো এই 7-এর উপরে একটি খাড়া দাগ দেওয়া আছে, আছে না? এই 7-এর উপরে খাড়া দাগ দেওয়া, এই খাড়া দাগের কথাটাই এখানে বলা হয়েছে। দেখো বিয়োগফল 7-এর ডানে পরবর্তী জোড়াটি 4 0 4 বসাই। এইটার অর্থটা হচ্ছে যে এই যে আমাদের এখানে পরবর্তী যে 0 4 যে একটি জোড়া ছিল না, এই পরবর্তী 0 4 জোড়ায় জোড়াই বসাতে হবে। এখানে কিন্তু জোড়া বসাতে হবে, তুমি সিঙ্গেল বসাতে পারবা না। এর ভাগ অনুযায়ী আমরা আগে যদি ভাগ করি সরাসরি তাহলে একটি বসাতাম, তাই না? কিন্তু এটার নিয়ম অনুসারে যে রেখা চিহ্ন দেওয়া হয়েছে না, সেই জোড়াটা এখানে বসিয়ে দিতে হবে। তাহলে এর মান হলোটা এখন পাওয়া গেল এটা 704, ঠিক আছে? এটা একটি সংখ্যা ছিল। এবারে খেয়াল করে দেখো এই 704-এর ভিতরে পরবর্তীতে এখানে আমরা যে দাগ দিয়েছি, এই দাগের এই 8টা কি করে আসলো খেয়াল করো। আমরা কিন্তু এখানে পেয়েছিলাম কত? 4। এখন কোনো কিছু না করেই 4 ডবল করে দিতে হবে। 4 4 দোকানে 8, এই যে, ওকে।
দেখো এখানে সেটিই করেছে, ভাগফলের ঘরের সংখ্যা 4-এর দ্বিগুণ 8 নিয়ে খাড়া দাগের বাম পাশের বসাই। এই যে খাড়া দাগের বাম পাশে বসাতে হবে এবং এই বাম পাশে বসাতে হবে এখানে একটি জায়গা রেখে, কেননা এখানে একটি সংখ্যা আমাকে যে কোনো একটি সংখ্যা বসাতে হবে, কিন্তু এই সেই সংখ্যাটা কোথা থেকে আসবে সেটিও একটি কিন্তু জানার বিষয়। 8-এর খাড়া দাগের মধ্যে একটি অঙ্ক বসানোর মতো স্থান রাখতে হবে, এখানে সেটিই বলেছে। এইবার খেয়াল করে দেখো যে এই যে 8টা আমরা কোথায় পেলাম, আরেকটা 8, একটি অঙ্ক অঙ্কের খুঁজে বের করি যাকে 8-এর ডান পাশে বসিয়ে প্রাপ্ত সংখ্যাকে ওই সংখ্যাটি দ্বারা গুণ করে 704-এর সমান অথবা অনূর্ধ্ব এত পাওয়া যায়। অনূর্ধ্ব বলতে যে এর কম হবে, হ্যাঁ বেশি হবে না, এর কম, বেশি হলে তো বেশি, যে একবার 16 নিলাম না, কিন্তু 5 নিলে 25 ছিল, আমাদের ছিল আছে 23, সেটার কথা এখানে বলছে। হ্যাঁ, এখন দেখো যে এই জায়গাটা এই যে ফাঁকা ঘর ছিল, এখানে কিন্তু কিছু ছিল না, এই যে এই জায়গাটা এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে এর কাছাকাছি হবে অথবা মিলে যাবে অথবা কাছাকাছি হবে, নিচে হবে। তাহলে দেখো এখানে এখন আমরা 8 বসালাম, 8 বসালে এই 8টা কিন্তু আবার এখানে লিখতে হবে, বসালে 8, সেই 8 দ্বারা আবার একে গুণ করলে, খেয়াল করো গুণ করলে এই সংখ্যাটি পাওয়া যায়। এখন এটা বিয়োগ করলে 0 হয়ে যাচ্ছে, তার মানে আমাদের বর্গমূল কিন্তু হয়ে গেল এই যে 48, এই 48টা আমাদের উত্তর। দেখো ডান পাশে 4 বসাই, ভাগফলের স্থানে পাওয়া গেল 48, এটি নির্ণয় বর্গমূল, অর্থাৎ 2304 এর বর্গমূল হচ্ছে 48। ঠিক আছে, এখন যদি আমরা এইভাবে করি 2304, এখানে দিই হচ্ছে 2304, এটাকে যদি এইভাবে করি কোনো সমস্যা নেই, যে 48 গুণ 48 সমান শুধু 48 স্কোয়ার সমান 48। এটা একটি পদ্ধতি। আর মৌলিক গুণনীয়কের সাহায্য করলে ছোট ছোট করে 48 48 এটাকে টোটাল 2 2 2 2 দ্বারা যতক্ষণ যায় তারপরে এইভাবে ভাগ করতে হবে। ওকে, এই হচ্ছে ছিল একটি ভাগ প্রক্রিয়ার নিয়ম। ভাগ প্রক্রিয়ার নিয়মের অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে তোমাদেরকে। হ্যাঁ, এইটা বুঝলে এখন সকল প্রকার অঙ্ক তুমি করতে পারবা। যেমন আমরা এখানে বলছে লক্ষ্য নিয়ে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার সময় সংখ্যার ডান দিক থেকে জোড়া করতে গিয়ে শেষ অঙ্কে জোড় না থাকলে একে জোড়া ছাড়াই গণ্য করতে হবে। তার মানে জোড়া ছাড়াই মনে করো 1 2 3 4 5 আছে, তাহলে জোড়ায় জোড়ায় দিলাম, এখানে যদি এটা না থাকে একটা গণ্য করতে হবে, তার মানে একটাই এইরকম রেখাচিহ্ন হবে। ওকে, এইবার দেখো যে উদাহরণ 3 একটা অঙ্ক করেছে যে যদি ফাঁকা থাকে তাহলে কি হবে। খেয়াল করে দেখো, ভাগের সাহায্যে এত এর বর্গমূল নির্ণয় করি। এখন এটা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে কি করতে হবে দেখো, প্রথমে আমাদের কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় দেওয়া, এখানে দিলেও হবে না দিলে হবে, যে এটা কিন্তু দেয়নি, তবে দিলে কোনো ক্ষতি নেই আমি জানি। এবারে দেখো এই জায়গাটার সংখ্যা আমাকে 1 বসাতে হবে, 1 বসালে এই 3-এর ভিতরে 1 বাদ দিলে দেখো জোড়ায় জোড়ায় আমার কাজ আছে, এটা ফাঁকা আছে, এটা দিয়ে অঙ্ক করতে হবে। তাহলে 1 বসালে কত হবে, 1-এর ভিতরে বিয়োগ করলে হবে 2। ঠিক আছে, এখন এই 2 বার বিয়োগফল হলো। আর এই 16টাকে এখন আমাদেরকে নামিয়ে দিতে হবে, কেননা জোড়ায় জোড়ায় নামাতে হবে। এটা মনে রাখতে হবে যে জোড়ায় জোড়ায় নামাতে হবে। তাহলে জোড়াটা নামিয়ে দিলাম, হয়ে গেল 216। 216-র ভিতরে এখানে 1 আছে, একের সাথে 2 গুণ করলে আমরা জানি যে 2 দ্বারা গুণ করতে হয়, এককে 2 দ্বারা গুণ করলে হয় 2 একে 2, 2 হলো। এইবারে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটি ওই সংখ্যাকে যদি গুণ করা যায় তাহলে এই এত অথবা এর কাছাকাছি হয়। তাহলে 216 এর কাছাকাছি হলো কত? 7 দ্বারা গুণ করে, যেখানে 7 বসিয়েছে, দেখেছো? তাহলে 1 ছিল, এবারে 7 হলো। এই 7 দ্বারা গুণ করলে 7 7 49, এবার 7 কে 7 7 14 4 18, এটা হয়ে গেল। আবার আমার কাজ হচ্ছে এটার ভিতর থেকে এটা বিয়োগ করা। এবারে বিয়োগ করে দেখো যে 27 হয়েছে, ঠিক আছে? এবারে কাজ হচ্ছে এই জোড়াটা নামিয়ে দেওয়া, 84, 84 বসিয়ে নামিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখো যেখানে এই যে 17 হয়েছিল, 17 দুগুণে 34 এখানে করতে হবে। আমরা জানি যে একে 2 দ্বারা গুণ করতে হয়, তাহলে 17 দুগুণে 34 লিখলাম। লিখে এবার এই ফাঁকা স্থানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটি দ্বারা গুণ করলে এর কাছাকাছি অথবা ওই সংখ্যাটি হবে। এখন দেখো এখানে 8 বসানো হলো। 8 বসালে 8 দ্বারা যদি এর সাথে গুণ করা যায় তাহলে গুণ করে দেখো এত সংখ্যাটি হবে এবং এটি বিয়োগ করলে শূন্য হবে। তার মানে আমাদের যে উত্তর যেটা পাওয়া গেল সেটা হচ্ছে যে 178, এটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এখন দেখো যে 31,684 এর বর্গমূল হচ্ছে 178, এটাই হচ্ছে উত্তর। আশা করি ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গুণ করতে বর্গমূল নির্ণয় করতে হবে সেটা বুঝতে পেরেছো। ভাগের সাহায্যে বেড়ে বলছে এত এবং এত এর বর্গমূল নির্ণয় করো। অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবা, এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো, বাড়িতে প্র্যাকটিস করবা, না পারলে অবশ্যই আমি পরবর্তীতে করে দেবো, তবে চেষ্টা অবশ্যই তোমাকে করতে হবে। 2 নম্বর বলছে এত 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 সংখ্যাগুলো বর্গমূল সংখ্যার একক স্থানে অঙ্ক নির্ণয় করো। তার মানে অঙ্কটি করতে হবে, করে বর্গমূল সংখ্যার একক স্থানে অঙ্কটি নির্ণয় করো, বর্গমূল করে তার একক স্থানে অঙ্কটি তোমাকে বলতে হবে, নির্ণয় করা হয়ে যাবে। ওকে, এই হচ্ছে ছিল। এবারে বলছে বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখ্য বিষয়। এখানে কিছু বিষয় বলছে, যে বিষয়গুলো পড়ে রাখা ভালো, অবশ্যই সেগুলো তোমাদেরকে একটু রিডিং পড়ে নিতে হবে। বাকি অঙ্ক এখানে আরও অনেকগুলো আছে, সেগুলো নিয়ে আমি ভাগ অঙ্ক নিয়েই আলোচনা করব। ভাগ অঙ্ক অনেকগুলো আছে, তবে এখানে চেষ্টা করে শেষ করে দেওয়াই ভালো মনে হয়।